যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বিজেপি।
দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল YouTube channel.
যেমন 100 দিনের টাকা বন্ধ করেছে, যেমন আবাস বন্ধ করেছে, ঠিক তেমন হয়তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে।
তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় বড় বড় ঘোষণা করলেন, আবাসের টাকা 11 লক্ষ বাংলার বাড়ি দেবে রাজ্য সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার।
আপনারা খালি আমায় কথা দিন তো, আগামী 7 তারিখ গরম পড়লেও লাইনে দাঁড়িয়ে তৃণমূলকে ভোটটা দিয়ে তৃণমূলের হাত শক্তিশালী করবেন তো?
তার সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানো নিয়েও বড় বড় ঘোষণা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কী কী ঘোষণা করলেন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখে নিন।
কথা দিন, সবাই হাত তুলে কথা দিন। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যতদিন আমাদের তৃণমূলের সরকার এই বাংলায় আছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি যদি চায় আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করতে পারবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু বড় বড় কিন্তু ঘোষণা করলেন, 100 দিনের কাজের টাকা, বাংলার আবাস যোজনার টাকা থেকে শুরু করে যারা এখনও পর্যন্ত ঘর পাননি 11 লক্ষ ঘরের টাকা কিন্তু দেবে রাজ্য সরকার এবং 100 দিনের কাজের টাকা কিন্তু অলরেডি কিন্তু রাজ্য সরকার অর্থাৎ তৃণমূল সরকার কিন্তু দিয়ে দিয়েছেন।
যতদিন তৃণমূল আছে আপনার লক্ষ্মীর ভান্ডার আপনি পাবেন। কাউকে আমরা স্পর্শ করতে দেবো না। বিজেপির যত বড় নেতা হোক, যত বড় কংগ্রেসের নেতা হোক, আপনার লক্ষ্মীর ভান্ডার মাসের 1 তারিখ 2 তারিখ প্রতি মাসে আপনি যেভাবে পাচ্ছেন, যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার আছে আর আমরা আছি, আমাদের গ্যারেন্টি প্রতি মাসের শুরুতে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন।
59 লক্ষ কিন্তু শ্রমিক কিন্তু 100 দিনের বকেয়া টাকা কিন্তু পেয়ে গিয়েছেন। আবারও কিন্তু রাজ্য সরকার 50 দিনের কাজের টাকা দেবে। বিস্তারিত ভিডিওটির মাধ্যমে দেখে নিন অভিষেক বন্দ্যোপাধ্যায় কী কী বললেন ভিডিওটির মাধ্যমে ফার্স্ট থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে নিন।
কোন যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বিজেপি, যেমন 100 দিনের টাকা বন্ধ করেছে, যেমন আবাস বন্ধ করেছে, ঠিক তেমন হয়তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আপনারা খালি আমায় কথা দিন তো, আগামী 7 তারিখ গরম পড়লেও লাইনে দাঁড়িয়ে তৃণমূলকে ভোটটা দিয়ে তৃণমূলের হাত শক্তিশালী করবেন তো? কথা দিন, সবাই হাত তুলে কথা দিন। আর আমি আপনাকে কথা দিচ্ছি, যতদিন আমাদের তৃণমূলের সরকার এই বাংলায় আছে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিও যদি চায় আপনার লক্ষ্মীর ভান্ডার স্পর্শ করতে পারবে না। যতদিন তৃণমূল আছে আপনার লক্ষ্মীর ভান্ডার আপনি পাবেন। কাউকে আমরা স্পর্শ করতে দেবো না। বিজেপির যত বড় নেতা হোক, যত বড় কংগ্রেসের নেতা হোক, আপনার লক্ষ্মীর ভান্ডার মাসের 1 তারিখ 2 তারিখ প্রতি মাসে আপনি যেভাবে পাচ্ছেন, যতদিন বাংলায় মামাটি মানুষের সরকার আছে আর আমরা আছি, আমাদের গ্যারেন্টি প্রতি মাসের শুরুতে আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন। কোনো চিন্তা করবেন না, এটা আমাদের গ্যারেন্টি। আপনি খালি দেখুন যে আপনার অধিকারের স্বার্থে কে লড়ছে। এই মালদা জেলায় দীর্ঘদিন ধরে আপনারা সিপিএম এর সাংসদকে সুযোগ দিয়েছেন, কংগ্রেসের সাংসদকে সুযোগ দিয়েছেন, পরবর্তীকালে সিপিএম থেকে যাওয়া খগেন মুর্মুকেও 5 বছর সুযোগ দিয়েছে। আপনি আমাকে যদি দেখান যে 5 বছরে খগেন মুর্মু একটা বুথে কেন্দ্র থেকে কোনো একজন কেন্দ্রীয় মন্ত্রীকে নিয়ে এসে সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে একটা পর্যালোচনা বৈঠক করেছে, আমি রাজনীতি ছেড়ে দেবো। আপনি দেখাতে পারবেন না। আমরা দুয়ারে সরকার করেছি, প্রতি 2 মাস অন্তর অন্তর কথা দিয়ে কথা রেখেছি। আজকে দেখুন, যারা আচ্ছে দিনের স্বপ্ন দেখিয়ে ভারতবর্ষে ক্ষমতায় এসেছিল, আজকে প্রধানমন্ত্রী কি ভাষায় তার বক্তব্য রাখছেন, আপনারা শুনেছেন তার কথা।
বলছে যারা মাছ খায় তারা দেশ বিরোধী। হিন্দু মুসলমানের মধ্যে ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে ঘৃণা, বিদ্বেষ, বৈষম্য তৈরি করা। আর আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা গণতন্ত্রে মানুষের ক্ষমতায় বিশ্বাস করি। আমি নবজোয়ারে যখন প্রায় 2 মাস 60 দিন রাস্তায় ছিলাম, আমাকে কত মা, দিদি, বৌদি রাস্তায় শঙ্খধ্বনি, উলুধ্বনি, আশীর্বাদ, দোয়া দেওয়ার সময় আমাকে বলেছিল, বাবা 500 টাকায় লক্ষ্মীর ভাণ্ডারে আর সংসার চলছে না, জিনিসপত্রের দাম, চাল, ডাল, গম, আটা, তেল, জিনিসপত্রের শাক সবজির দাম এত বেড়ে গেছে যে প্রতি মাসে 500 টাকায় আর লক্ষ্মীর ভাণ্ডারে বাড়ি চলছে না। বাবা, দিদিকে বলো না একটু বাড়াবে। আমি বলেছিলাম, মা আপনি আপনার অধিকারটাকে সামনে রেখে লড়াই করুন, আমার যতটুকু সামর্থ্য, এখতিয়ার, ক্ষমতা রয়েছে, আপনি যাতে আগামী দিন লক্ষ্মীর ভাণ্ডার পান এবং লক্ষ্মীর ভাণ্ডার বাড়ে তার ব্যবস্থা আমি করব। আপনারা বলুন, মে মাসে কথা দিয়েছিলাম, আজকে এপ্রিল মাসের 1 তারিখে যারা মাসে 500 টাকার বছরে 6000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পেতেন, তারা 1 এপ্রিল থেকে এখন মাসে আর 500 নয়, মাসে 1000 আর বছরে 12,000 টাকা পাচ্ছেন। তপশিলি জাতি, উপজাতি তালিকাভুক্ত মায়েরা বছরে 12,000 পেতেন, মাসে 1000 পেতেন, তারা এখন বছরে 14,400 টাকার মাসে 1200 টাকা পাচ্ছেন। আমাদের সরকার দিয়েছে। আমরা কথা দিয়ে কথা রেখেছি। এই মালদা জেলাতে আমাদের সরকার ক্ষমতা আসার পর আমি আপনাকে তথ্য দিচ্ছি, এই যে গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করে রেখেছিল, আমরা যেই 100 দিনের টাকা আন্দোলনকে সামনে রেখে লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম আপনার টাকার হয় দিল্লি থেকে আমরা আদায় করে নিয়ে আসব, আর না হলে আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করব। আমরা দিল্লিতে গেছিলাম মানুষের হয়ে তাদের অধিকারের স্বার্থে লড়াই করতে। আমাদের মহিলা সাংসদ বিধায়কদের চুলের মুঠি ধরে টেনে হিচড়ে দিল্লির কৃষি ভবন থেকে বিজেপির অমিত শাহের অধীনস্থ দিল্লি পুলিশ আর সিআইএসএফ বার করে দিয়েছিল। একদিনের জন্য, এক মুহূর্তের জন্য, এক মিনিটের জন্য অধীর চৌধুরীরা এসে, মোহাম্মদ সেলিমরা এসে পাশে দাঁড়ায়নি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কথা দিয়ে কথা রেখেছে। এই মালদা জেলায় 3,03,157 জন শ্রমিক ছিল যারা 100 দিনের টাকা পাওনা ছিল। গত ফেব্রুয়ারি মাসে 151 কোটি 97 লক্ষ টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে তাদের বকেয়া পাওনা মিটিয়ে দিয়েছে। দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের, আর দিয়েছে আমাদের মামাটি মানুষ সরকার। লক্ষ্মীর ভান্ডার এই মালদা জেলায়, খালি বাংলার পরিসংখ্যান বলছি না, শুধু মালদা জেলাতে, অর্থাৎ মালদা জেলার মধ্যে যে 12টি বিধানসভা রয়েছে, খালি এই জেলাতে 9,44,652 জন মা, দিদি, বৌদি, বোনেদের আমাদের সরকার 1370 কোটি টাকা খরচা করে প্রতি বছর লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। প্রায় 16,08,000 মেয়েদের আমরা কন্যাশ্রী দিয়ে আর্থিক সাহায্য সহযোগিতা করেছি। খাদ্যসাথী প্রকল্পে কেন্দ্র টাকা বন্ধ করে দিয়েছে। এই মালদা জেলাতে 42,97,386 জনকে বিনামূল্যে রেশন আমাদের মামাটি মানুষের সরকার প্রতি মাসে দিচ্ছে। 42,97,386। মাইনরিটি স্কলারশিপ অর্থাৎ ঐক্যশ্রী স্কলারশিপে 39,62,292 জনকে 809 কোটি 76 লক্ষ টাকা খরচ করে মাইনরিটি স্কলারশিপ দিয়েছে।